বাংলাদেশের শিক্ষিত সমাজের একটি অংশই কিন্তু এই আন্দোলন করছে। এই আন্দোলন খেটে খাওয়া মানুষ করছে না, এই আন্দোলন করছে না কৃষকরা, যে তারা বোঝে না, যে তারা মূর্খ তাই কারোর প্ররোচনায় পড়ে আন্দোলন করছে, এমনটা না। এই যারা আন্দোলন করছে সবগুলাই হচ্ছে, সব মানুষগুলাই হচ্ছে শিক্ষিত সমাজ। তারা কোনো না কোনো ভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় বা সবগুলোই স্টুডেন্ট গোছের। তারা কি চায়? তাদের চাওয়াটা হচ্ছে কোটা মুক্ত বাংলাদেশ। সে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি যারা আছে তারা একটা কথা বলে মানুষকে ইমোশন করার চেষ্টা করছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। তো আমি এখানে একটু মন্তব্য করতে চাই যে এই যারা কোটা বিরোধী আন্দোলন করছে এরা মুক্তিযুদ্ধের বিরোধী তো নয়, বরঞ্চ এরাই হচ্ছে মুক্তিযুদ্ধের মূল চেতনার আরেকটি রূপ। হ্যাঁ, মুক্তিযোদ্ধারা যারা মুক্তিযুদ্ধ করেছিল উনিশশো একাত্তর সালে, তাদের যে চেতনা ছিল যে বৈষম্য মুক্ত বাংলাদেশ, এদের চেতনাও ঠিক একই রকমের, একই প্রভাবিত দিক যে কোটা মানে বৈষম্য মুক্ত বাংলাদেশ, কোনো বৈষম্য থাকবে না। আপনি ভালো করে খেয়াল করে দেখেন যে, বা ভালো করে ঘেঁটে দেখেন যে মুক্তিযুদ্ধের আমাদের মূল চেতনা কি ছিল। আমাদের মূল চেতনা ছিল হচ্ছে যে পাকিস্তানি, পশ্চিম পাকিস্তানিরা আমাদের যে বৈষম্য ভুক্ত করে রেখেছিল, আমাদের যে কোনো অধিকার দিত না, বাঙালিদেরকে নিগ্রো বলতো, আমাদেরকে যে অধিকার থেকে বঞ্চিত করতো, চাকরির বেলায় ইসের বেলায় সব পশ্চিম পাকিস্তান থেকে টেনে এনে বড় বড় জায়গায় আসীন করতো, তাদেরই তো কোটা ছিল। কোটা মানে তারাই তাদের জনকে চাকরি দিত পশ্চিম পাকিস্তান থেকে এনে, এটাই তো তাদের কোটা ছিল। তো আমাদের মূল যারা মুক্তিযোদ্ধা ছিল, যাদের চেতনায় বাংলাদেশ উন্নত বাংলাদেশ, যারা বাংলাদেশ চেয়েছিল, তাদের মূল চেতনা ছিল এই যে বৈষম্যটা দেখানো হচ্ছে চাকরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, এই বৈষম্য দূরীকরণে পূর্ণাঙ্গ বাংলাদেশ সৃষ্টি করা, পাকিস্তানিদের সরিয়ে বৈষম্য দূর করে আমরাই আমরা থাকা, তাই না, সব বাঙালি সমান, এই তাদের মূল চেতনা ছিল। আপনি এখানে দেখেন ছাত্ররা যে আন্দোলন করছে কোটা মুক্ত বাংলাদেশ, তাদের চেতনাও ঠিক একই রকম, বৈষম্য মুক্ত বাংলাদেশ। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তৈরি করার ক্ষেত্রে মূলত মোহাম্মদ আলী জিন্নাহ, সে ছিল কি লাহোর পশ্চিম পাকিস্তানের। তো সে কি কর সে কি করেছিল যে তার দেশের সমস্ত জনগণকে সে চাকরি দিয়েছিল, কারণ তার কথা মতোই এই পশ্চিম পাকিস্তান হয়েছিল। জওহরলাল নেহরু, তারপরে হচ্ছে গান্ধীজি, তাদের কথায় মূলত এই দেশ ভাগ হয়েছিল। তো মোহাম্মদ আলী জিন্নাহ তো সেখানে যুক্তি ছিল যে আমি করেছি এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান, তা আমার দেশের লোকই চাকরি পাবে।
সেই সমান হয়ে গেল না তাহলে? যে আমার দেশে আমি করেছি যেহেতু এই এই পূর্ব পাকিস্তান, আমার দেশের লোকই সর্ব জায়গায় চাকরি পাবে। তো মুক্তিযোদ্ধারাই কি তাই চিন্তা করেছিল যে আমরা স্বাধীনতা আনবো, আমরা স্বাধীন করব দেশ, যাতে আমাদের নাতিপুতিরা চাকরিভুক্ত হয়, আমাদের নাতিপুতিরা সমস্ত জায়গায় ই করতে পারে, সমস্ত জায়গায় সুবিধা পায়। এটাও ভয়ঙ্কর রকমের একটি ভুল আমাদের সমাজে চলে আসতেছে। আরও আগে থেকেই এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু ছাত্র সমাজ যেহেতু এখন রুখে দাঁড়িয়েছে, আমাদের সর্বস্তরের জনগণের উচিত এটার পক্ষে কথা বলে সরকার পর্যন্ত এই কথা নিয়ে যাওয়া যে আসলে কোটা মুক্ত বাংলাদেশ দরকার, যেখানে মেধা মেধার একটা দাম থাকবে। যারা এই কথা বলছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা চেতনায় বিশ্বাস করে না মুক্তিযুদ্ধের, মূলত ওরাই রাজাকারের বংশধর। কারণ রাজাকাররা কোনোদিনও চায়নি যে বৈষম্য মুক্ত দেশ হোক, তারা চেয়েছিল বৈষম্য, তারা চেয়েছিল তাদের ক্ষমতা বেশি থাকুক। হ্যাঁ, সুতরাং আমি মনে করি যারা চাইছে না যে কোটা বাংলাদেশ থেকে চলে যাক, তারাই রাজাকারদের চেতনায় বিশ্বাসী। বাংলাদেশ সর্বজনীন বাংলাদেশ, সর্বজনীন বাংলাদেশ, এই বাংলাদেশ সবার, এখানে মেধার দাম থাকবে, যার মেধা বেশি থাকবে সেই উপরে যাবে। এখানে মামা খালুর পরিচয় দিয়ে উপরে যাওয়াটা কি ঠিক মনে করেন আপনি? কখনোই ঠিক নয় সেটা। আপনার যেমন মেধা আপনি তেমন দূরে যাবেন। যারা মুক্তিযোদ্ধা এখন আছে তারা আপনি তাদের কাছে প্রশ্ন করে দেখেন তারা কি চায়। তারা চায় যে আমরা যে সুফল এনে দিয়েছি এই দেশের জন্য, আমাদের সুফলের জন্য আমাদের নাতিপুতিরা কোনো মেধা ছাড়া উলট পালট কাজ করে তারাও তারা ভালো জায়গায় যাক, quota দেখিয়ে সেটা কি ভালো দেখায়? কখনোই ভালো দেখায় না। যদি সুস্থ মস্তিষ্কে আমরা চিন্তা করি তাহলে অবশ্যই আমরা চাই কোটা মুক্ত বাংলাদেশ। আমি অতি ক্ষুদ্র একজন মানুষ, বড় জায়গায় পড়াশোনা করার সৌভাগ্য আমার হয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় চোখেই দেখতে পারি নাই কোনোদিন, যাওয়া তো দূরের কথা। এরপরও আমি মনে করছি আমার জায়গা থেকে আমার কিছু কথা বলা দরকার, তার কারণ এটা জরুরি বাংলাদেশের জন্য। বাংলাদেশ হবে সার্বজনীন বাংলাদেশ, যেখানে মেধার দাম থাকবে, কষ্ট করে যারা পড়াশুনো করতেছে তাদের দাম থাকবে, মানে মূল কথাই যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে যাতে যেতে পারে, এমন সিস্টেম বাংলাদেশে চালু হোক, এটাই আমার কামনা, এটাই আমার চেতনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।